ঢাকা 12 আসনের বিএনপি জোটের প্রার্থী জনাব সাইফুল হক সাহেব এবং আমাদের বগুড়ার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে সাইফুল হক সাহেবের সাথে পরিচিত হয়ে নিজেকে ধন্য মনে করি এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছে যে আমরা যেখান থেকে আমাদের জোটের যে নেতাকে নমিনেশন দেওয়া হয়েছে, যাকে আমরা মনোনীত করেছি, সে ধানের শীষ হোক অথবা তার নিজস্ব দলীয় প্রতীকে করুক না কেন, সেই প্রতীককে ধানের শীষ মনে করে সেই প্রতীককে আগামী 12 তারিখের নির্বাচনে নির্বাচিত করতে হবে। সেজন্য যে যে কাজ করা দরকার, মানুষের ঘরে ঘরে গিয়ে কাজ করা দরকার, তাদেরকে বোঝানো দরকার কেন বিএনপি এবং বিএনপি জোটকে আপনারা ভোট দেবেন এবং আগামীতে আপনারা তাদেরকে নির্বাচিত করবেন। আমি আশা করব যে আমরা ঢাকায় বগুড়াবাসী অনেক রয়েছে, আমরা তাদের সাথে কাজ করব। সাইফুল ভাইকে জিতানোর জন্য আমরা কাজ করব। সাইফুল ভাইও আমাদের সাথে ইনশাল্লাহ সহযোগিতা করবে। আমরা বগুড়াবাসীকে অনুরোধ করব, আপনারা জানেন বিগত দিনে 17 বছর বগুড়া সবচাইতে এদেশের নির্যাতিত জেলা ছিল এবং সবচাইতে নিষ্পেষিত জেলা ছিল। এখানে উন্নয়নের দিক থেকে বগুড়াতে কিছুই করা হয় নাই। আগামীতে যদি আমরা সারা বাংলাদেশে আমরা যদি বিএনপির জোটকে নির্বাচিত করে নিয়ে আসতে পারি, যদি বিএনপি ইনশাল্লাহ আগামীতে সরকার গঠন করতে পারে, তাহলে যে বিগত দিনে বগুড়া যেভাবে নিষ্পেষিত ছিল সেই কাজগুলি করলেই অন্য অন্য ডিস্ট্রিক্টের সাথে যদি সমপর্যায়ে নিয়ে আসা হয়, তাহলে বগুড়াতে অনেক উন্নয়ন হবে। সেই কারণে।